শুক্রবার না শনিবার রে, ছাত্র কই মাস্টার কই দেখি না কে?
ছাত্র কি আমার ছাত্র মনে হয় না?
আমরা তো ছাত্র, তুই পাগলা না হিরে? তোর পাগলা শালা যাইরার বাজার না তুই একদিন একদম থাপড় না গাইয়া।
পাগলাই তো মনে হয়। আরে বাদ দে, মেলা দিন পর স্কুল আইলাম, আবার এনে কথা খুশ গল্প করি, খুশ গল্প।
তা একটা একটা খুশ গল্প করে হুন রে, ওই যে সামনের বার যে কুতুচের কথা কইছি না, এবার কুতুচের কথা কইয়া আর মার খান যাবো না।
আর কইস না ওই কথা, আমার তো মনে আছিল না।
মনে মনে এবার কুতুচের কথা কইলে দিব একবার থাপড় না গাইয়া, বুঝছো? কুতুচের কথা কিন্তু কোন যাবো না।
টাং টাং করে কে দেখ, আমার পছন্দ সেটা নিয়ে যাবো আমি।
শালা পাগলা নাহি রে, যাইরা শালা শালা কয় কি রে, ডিকুটার দইরা তোর গোষ্ঠী মাইরে দিব একবারে। তুই চিনুস ডিকুটারের লোক রে, একদম দিব ওই যে শালা ডিকুটারের চিহ্ন ধইরে মারবো দুইটা।
আকাশে কি দেখা যায় ওটা?
কোনটারি?
ওটা চাঁদটা আমার খুব পছন্দ হয়েছে, আমি বাইরে নিয়ে যাই খামু, আমার ভাল লাগছে।
ওটা সাত। শালা পাগলা না হিরে, তুই চাঁদ কেবা করে খাবি? পাগলা, চাঁদ তো আকাশে থাকে, তুই খাবি কেবা করে?
চাঁদ খান যায় না, তুমি আমার ধাক্কা দিব উপরে যাই নিয়ে যাবো আমি একবার।
তুই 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 মায়ের মোর খাবার চাস? ধাক্কা দেন যায়, পাগলা না হবো না, তুই পাগলা নাহি।
এলে
দর্শক মন্ডলীরা শালার কথা হই না তো আমার খালি চুনাইয়া পাতাইতেছি কচু পাতার পানি পেল।
তুই ঢাকার মধ্যে যায় কি করলি রে? ঢাকার মধ্যে না কামে গেছিলি?
শালা ঢাকার মধ্যে কামে গেছি আমি, ঢাকার মধ্যে চাইয়ে না 22তলা বিল্ডিং দিচ্ছিলাম, তার মাঝ থেকে না দুইতলা হারায় গেছে, চুরে নিয়ে গেছে, আর দুইতলা হাইজা খুঁজছাও, বুঝছস না তুই? আরে তুই কথা কবি না, অনুযায়ী মনে কর যে দুইতলা হারায় গেছে, গেছে কা, ওটা তো গেছে। এখন মনে কর ব্যবসাতে হচ্ছে, ওটা কোষ না, ওটা কোষ না, কোষ না, চোরের ব্যবসা, ওটা হইলো পাগলা নাহি, ওটা ফকিরের ব্যবসা, চোরের ব্যবসা। মনে কর ফকিরের ব্যবসা ধরছি না, খালি বাকি যায়, মনে কর চোরের ব্যবসা ধরছি কোনো বাকি নাই, সবাই খালি দিয়া যায়, বুঝছস? তা হুন কাকা, ওই যে মনে কর যে কচু পাতার পানি তো খাইলাম, বুঝছস নাই? এই যে দর্শক মন্ডলীরা, আপনারা তো কত কষ্ট করে আঙ্গুর কৌতুক দেখতাছুন, আন্নেগুর কিন্তু সম্মান মতন আছে, বুঝছুন? আমার কিন্তু কৌতুক দেখে আবার আপনারা হাসুন না, বুঝছো? আমার কিন্তু শরম পরে কচু পাতার পানি একদম পেল।
খালি তোরই প্রশংসা করস। তুই আমার চিনস, আমি আব্বা খাই, দুইটা দুইটা দিব।
খাইয়া তুই আব্বা খাস, আমি বাবা খাই, আমি বাবা খাই। তুই চিনস আমারে? তুই চিনস? তুই কি খাস? আব্বা খাস। তা আমার চেয়ে তুই পাবি? পাগলা নাহি তুই, তুই কে বা কে পাবি?
না পাবো না পাগলা,
তুই পাগলি, তুই আমারে বুঝ দাস কিসের? একদম দিমু, একদম থাকুন না গাইয়া, বুঝিস নাই?
বেশি কথা কইস না কিন্তু, তর্কা তর্কি করতে মেলা কতক্ষণ দিকে।
কি আর তর্কা তর্কি, তর্কা তর্কি একদম দিমু থাকবে
তুই চিনস তুই আমারে?
চিনি না তো কি একদম দিমু মাইনা গাইয়া।
আব্বা খাই তুই।
হই হই হই।
আরে আরে
কি তোর শরীর কি লোহার নাকি রে? এত মাইর দিয়ে দুঃখ পাস কে?
কিরে মাই দিতেছি, তুই দুঃখ পাস না কে?
হ্যাঁ
হ্যাঁ আরে এত যে ঘুরতে আইতেছি,
পিছনে ভূত হাজির হইল নাকি এবার?
ভূত হাজির হইলো নাকি রে? বাবা আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছি।
স্যার কি খবর স্যার, আপনি ভালো আছেন তো? কোন সময় এলেন আপনি?
এই তো মারার আগে।
ও মারাই আগে স্যার।
ও
ও তাই স্যার, আপনার একটা প্রশ্ন করবার চাই, প্রশ্নটার উত্তর দেনছি। হ্যাঁ তাই যে কাকারি আগে প্রশ্নটা ধরে নন বুঝুন।
কোন নাম্বার 1,
এই হ্যালো ফুলা সাকিব খান কে রাখবো বুঝতে ছুটে পারবে এবারে ভালো করে কো।
নাম্বার 1 শাহরুখ খান।
এবার ঠিক আছে জি স্যার। বাবু স্যার,
বলতো তাজমহল কোথায় অবস্থিত?
স্যার তাজমহল আপনার মোবাইলের ব্যাগ পাটে।
স্যার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, শালালে কান্দই না তার করলে এখন ভুল হচ্ছে কিন্তু কল ওই ভুল হচ্ছে।
তাই নেই?
হাই রে হাই, শালাই খালি ভুল করি।
ওই তুই কান ধরে খারাপ হ।
স্যার এনে তো তাজমহল দেওয়া যায় না, খালি দর্শকই দেওয়া যায়।
ভুল হচ্ছে, ভুল হচ্ছে, আমার ভুল হচ্ছে।
ও তাই নেই?
স্যার স্যার আপনার একটা প্রশ্ন করি।
কোনছি?
হ্যাঁ, what is my Q, my Q what বাবা বাবা বাবু বাবু
বুঝতে এলো কোন দিকে বাবা?
কোন রে আমি প্রশ্ন প্রশ্ন
ও
এটা কি ইংলিশ?
ইংলিশ ইংলিশ।
ও
তা কি তুই প্রশ্নের উত্তর দে, প্রশ্নের উত্তর দে তুই।
কি দিমু?
সম্মানিত দর্শক মন্ডলী, এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন।